মাছ শিকার করতে চাচ্ছে। আজকে তাদের বক্তব্য ছিল, ছাত্রদের আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নই। ছাত্রদের এই আন্দোলনে যদি সম্পৃক্ত না হয়, আজকের এই অবস্থান তৈরি না হলে আজকে ক্ষমতার মসনদে যাওয়ার স্বপ্ন কোনোদিন বাস্তবায়ন হতো না। প্রিয় ভাইয়ারা আমার, আজকে যারা বড় বড় বুড়ি আওলাচ্ছে, আজকে যারা বিশাল বিশাল অবস্থান দেখতেছেন, তাদের শক্তি আমরা দেখেছি। তাদের নেত্রীর বাসায় ট্রাক দিয়ে আটকানো ছিল, ট্রাকগুলো সরায় দেওয়ার শক্তি তাদের ছিল না। তাদের নেত্রী যখন জেলখানায় ছিল, চিকিৎসার জন্য বিদেশে যাবে, সেই আন্দোলন সংগ্রাম তারা করতে পারে নাই। আজকে তারা যখন আলো দেখেছে, পূব আকাশে উদিত সূর্য যখন উদিত হয়েছে 5 তারিখের পরে, এখন তারা যেন স্বাধীন সোনার বাংলা পেয়েছে। আমি ভাইদেরকে বলতে চাই, স্পষ্ট ভাষা বলতে চাই, জুলাইয়ের যোদ্ধাদের, জুলাইয়ের সনদের পূর্ণ বাস্তবায়ন না হয়, এই ফ্যাসিস্টদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না। ঘোলা পানিতে শিকার করবেন আর ঘোলা পানিতে মাছ শিকার করবেন, সেই সুযোগ দেওয়া হবে না। আজকে বাস্তবায়ন অবস্থান দেখেন, ওনাদের বক্তব্য হলো পিআর আজকে নতুন নাকি আমদানি হয়েছে। 2008 সালের জাতীয় নির্বাচনে ইসলামী আন্দোলন সহ তারাও অংশগ্রহণ করেছে, বিরোধী দল করেছে, আমরাও করেছি। জাতির উদ্দেশ্যে বক্তব্যের মধ্যে আমাদের আমির সুস্পষ্ট তখন বলেছে পিআরের কথা। 2008 সাল থেকে ক্রমবর্ধমান পিআরের কথা আলোচনা হচ্ছে। 2025-এ এসে এখন তারা বলে পিআর নাকি মাথায় দেয় নাকি গায়ে দেয়। প্রিয় ভাইয়ারা আমার, গায়ের সময় আসতেছে, দেওয়ার সময় আসতেছে। এদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। এদেশের একজন ঠেলাওয়ালা পিআর বোঝে, একজন রিক্সাওয়ালা পিআর বোঝে, একজন শ্রমজীবী পিআর বোঝে। আপনারা পিআর বোঝেন না, চোখ ঠুকে অন্ধ হয়েছে। প্রিয় ভাইয়ারা আমার, আজকের অবস্থান, যে ফ্যাসিস্ট আমরা দূর করেছি, যে ফ্যাসিস্টের বিরুদ্ধে আমাদের সংগ্রাম ছিল, এই ফ্যাসিস্ট দূর করার জন্য সরকারি গেজেট অনুযায়ী 1400 ভাইয়ের জীবন রক্ত গিয়েছে। এদেশের উলামা, তলাবা, তৌহিদি জনতার ছাত্র যুবকের আর হাজার হাজার তারা পঙ্গুত্ব বরণ করেছে। এখন বাংলাদেশ থেকে মনে হয় সন্ত্রাস দূর হয়ে গেছে, ঠিক না? যায় নাই? যায় নাই? গতকাল, গত পরশু দিন 2500-এ ওনাদের দলীয় অফিসের ভাড়া আনতে যায়, ভাড়া চাওয়ার কারণে কি ঘটনা ঘটেছে সাংবাদিক বন্ধুগণের মাধ্যমে দেশ এবং জাতি স্পষ্ট। চিটাগং উত্তর জেলা শাখার তিনি তার অবস্থান তিনি প্রেসে বলেছেন, তিনি বক্তব্য বলেছেন, তার বক্তব্য বলেছেন বালুচুররা, বালুখুররা, টেকাবাজরা, চান্দাবাজরা আমাকে এই দশা করেছে। একজন জেলার দায়িত্বশীল। আমি ভাইদেরকে বলতে চাই, বিভেদ নয়, ঐক্য নয়, সমঝোতার মাধ্যমে আসি। আপনারা বলেছেন জাতীয় সরকার গঠন করবেন, তো জাতীয় নির্বাচন না হলে জাতীয় সরকার কেমন করে হবে? কারণ আমরা এক মেরুতে আছি, আপনারা এক মেরুতে আছেন। মেরুর তখন নির্বাচন হলে আপনারা তো আপনার আখের গুজাবেন, 40% 30% ভোট দিয়ে সরকার গঠন করবেন, 65 থেকে 70% ভোট রাস্তায় আমরা হাঁটবো আর গুনগুন করব। এই হচ্ছে গণতন্ত্রের নির্বাচনের জন্য। পৃথিবীর 91টা দেশে পিআর সিস্টেম চলেছে। পিআরে ভয় পাচ্ছেন কেন? জনগণ যদি আপনাদেরকে ভোট দেয়, জনগণের ম্যান্ডেট দিয়ে ক্ষমতা যাবেন, তখন দেখা যাবে পিআর সিস্টেম হলে তখন বলা যাবে জনগণের ভোট নিয়ে আসছি, আমরা সবাই মিলে জাতীয় ঐক্য সরকার গঠন করব। ভোট পেয়েছেন, আর পিআর দিলে 50% জীবন আপনারা পাবেন না। এই জন্য আহ্বান করতে চাই এদেশের দেশি তৌহিদি জনতা সকলের কাছে, আসুন আমরা সুজলা সফলা শস্য শ্যামলা সোনার বাংলা উপহার দিতে চাই। স্বাধীনতার উত্তর দেশ ক্ষমতায় আপনারা যখন ক্ষমতায় ছিলেন, পাঁচবার দেশটা চোরের জন্য আপনারা উপহার পেয়েছেন। তো সামনে আপনারা কি দিবেন? আপনারা দেখছেন ঐক্যমত্যের নির্বাচন, আমরা বৈঠকে অংশগ্রহণ করলে সকল দল একদিকে বক্তব্য, ওনারা থাকে একদিকে বক্তব্য। ওনাদের বক্তব্যের সাথে ভারতের
বক্তব্যের মিল হয়, তাদের বক্তব্যের সাথে শেখ হাসিনার বক্তব্যের মিল হয়, তাদের বক্তব্যের সাথে আওয়ামী ফ্যাসিস্টদের বক্তব্যের মিল পাওয়া যায়।
দুর্ঘটনার পরে আমাদের প্রধান উপদেষ্টা প্রথম 4 দল ইসলামী আন্দোলন সহ 4 দল রাতে বৈঠক করেছেন, পরের দিন 14 দল, এই 18 দল ঐক্যবদ্ধ হয়েছে। ফ্যাসিস্ট বাংলাদেশে আসবে না, ফ্যাসিস্ট বাংলাদেশে আসতে দেওয়া হবে না। ফ্যাসিস্ট যদি না আসে পিয়ারে তারা কিভাবে আসবে?
এই জন্য খোলা পানিতে মাছ শিকার করার সুযোগ আর আপনারা পাবেন না। আসুন আমরা
সুজলা সফলা শস্য শ্যামলা একটা সোনার বাংলা চাই। আর এই সোনার বাংলার সোনার উপহার দিতে হলে উলামা একরাম ছাড়া এদেশের সুন্দর মানুষ রাষ্ট্র কায়েম করে না। সুন্দর মানুষ ছাড়া, খুদা বেরো মাত্র মাত্রের লোক ছাড়া, একজন সৎ লোক ছাড়া কখনোই রাষ্ট্রকে সততার উপহার দিতে পারবে না। এই জন্য পরিশেষে ভাইদেরকে বলবো সুন্দর একটি প্রোগ্রাম করার জন্য। আসুন আমরা আগামী নির্বাচন হবে পিয়ারের পদ্ধতিতে নির্বাচন হবে ইনশাআল্লাহ। সকলকে আহ্বান।